হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Maldives Jamal. আমি আজকে যে কথাগুলো শেয়ার করব বিশেষ গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট আপনাদের জন্য। প্রতিদিনত মালদ্বীপের বিষয় হয়তো এখনও খোলা আছে বা আপনারা অনেকজন নতুন আসতে চাইতেছেন বা আসতেছেন। আমি একটা কথা বলবো, মালদ্বীপের অবস্থা বেশি ভালো না। অনেকবারই বলছি, আর বলতে বলতে আর ভালো লাগে না। আপনাদের তো না বললেও আপনারা শোনেন না, মনে করেন কি এখনো আমি মিথ্যা বলি, কিন্তু মালদ্বীপের অবস্থা যে ভালো না এটি বাস্তব। আমি দয়া করে একটি কথা বলবো, আপনারা এই যে যে একটা পরিস্থিতি বর্তমানে মালদ্বীপে, এই দেখে শুনে আসবেন। যদি আপনারা আসেন আমি না বলবো না, কিন্তু কোম্পানি ভিসা আসেন, কিন্তু আপনার এলাকার লোক দিয়ে আসেন। আপনার এলাকার কোনো যদি দালাল থাকে, আপনার এলাকার কোনো ভালো লোক থাকলে ওনার মাধ্যমে আসেন। কারণ আপনার বাড়ি হলে গিয়া ধরেন রসুন্দি বা গাজীপুর, আপনি যদি তেঁতুলিয়া শেষ পর্যন্ত বর্ডার এলাকার লোক দিয়ে আসেন, সে সেই জায়গাগুলো আপনি টাকা উঠাইতে পারবেন না। কারণ মালদ্বীপে যে বর্তমানে প্রতারণা মানুষ শিকার হইতাছে, তো এই কারণে যদি মালদ্বীপ যারা আসেন প্রতিনিয়ত যারা দিন আপনার প্রতিবেশী, আপনার কাছের লোকজন দিয়ে আসবেন। কোনো একটা সমস্যা হলেও ওনারা দেখবে বা টাকা পয়সা উদ্ধার পাবেন। যদি পাঁচ লাখ টাকা দিয়ে আসেন, দুই লাখ টাকা পাইলেও পাবেন। এটা একটা সেফটি আছে। এই সেফটিটা গুলো অন্য জেলার লোক দিয়ে আসলে, দূরের লোক দিয়ে আসলে এই সেফটিটা পাবেন না। বিশেষ অনুরোধ, কারণ আমি আমার নয় লক্ষ টাকা আমি নিজে মালদ্বীপে থাইকা ধরা খাইছি, যার কারণে আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি দর্শক বন্ধুগণ আপনারা এই কথাটা বুঝছেন। কারণ আমি চাই কোনো ভাই ব্রাদার যাতে ক্ষতি না হোক। আমি ক্ষতি হয়েছি ঠিক আছে, কিন্তু অন্য কোনো ভাই ব্রাদার যাতে ক্ষতি না হয়, যাতে মালদ্বীপ অনেক দিন আসি, যাতে আমি আপনাদের কাছে আমি সাবধান করছি, হুঁশিয়ার করছি, যাতে আপনারা বোঝেন, জানেন। আর আরেকটি কথা বলি, মালদ্বীপ যারা আমার প্রিয় ভাইয়েরা আছেন, আইল্যান্ডে, মালে, হলে মালে, বিভিন্ন প্রান্তে হলে মালে মালে অনেক গেস্ট হাউসে বসে আছেন বেকার, আপনাদের কাছে একটি কথা, অনেক জায়গায় কোনো বর্তমানে টাকা দিয়ে লোক নেয়, দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, এই সমস্ত টাকা দিয়ে কোনো কাজে যাইবেন না। কারণ এই সমস্ত অনেকজনের দেখা যায় দশ হাজার রুপি আপনার কাছে দাবি করবে। এক জায়গায় একটা ঋতুর পাড়া যাবে, রুম বয়, ফাইভ স্টার হোটেলে, বারে, মদের বারে, এই এক হাজার ডলার বেতন পাবি, পাঁচশো ডলার বেতন পাবি, তিন মাস পরে রিসোর্টের নামে করবি, মাসে কামাবি দেড় লক্ষ টাকা, ঠিক আছে, বছর বছর ছুটি পাবি, হাই স্টাইলে চলা করবি। এই কিছু প্রতারণা দালাল আছে মালের ভিতরে থাকিয়া, ওরা কাজই করে এগুলা, কিন্তু দশটা পাঁচটা লোক পাঠায়, ওরা টাকা পকেট টাকা দিয়া পকেট বাড়ি হয়, বাড়িতে পাঠায়, দলান বিল্ডিং করে, পরিবার সুযোগ ওরা সুখে থাকে। কিন্তু আমাদের মতন নরম মনের মানুষগুলা, ভালো মনের মানুষগুলা নতুন আইসা বাড়ি থেকে লোনে টোনে আইনা দেখা গেছে টাকা পয়সা দিয়া আরো রেন্ট করে আইনো আবার দিয়া, এরকম লোভে কথা আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। তো অবশ্য বেশি লোভ করবেন না, পরিশ্রম করে টাকা কামানোর টাকা কামানোর চেষ্টা করেন, তাহলে জীবনে সফলতা পাবেন। অতিরিক্ত লোভে মানুষে মনে করলেন ক্ষতিগ্রস্ত হয়। আশা করি দর্শক বন্ধুগণ বুঝছেন। প্রচুর পরিমাণে এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ অনুরোধ, আজকের মতন আমি জামাল বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যেই কথাগুলো বলছি বলছি একে একে তিনবার শুনবেন, তাহলে আপনার মনের মাথার ভিতরে ঢুকবে, আপনি সব কিছু বুঝতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ।